আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি বিটি বাগুন, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, ওইটার মেজারমেন্ট আমাদের চলতেছে, আমরা এটা কাজ করবো ইনশাল্লাহ। এখানে আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়ে আমাদের কাজটা করা হবে এবং এখানে আমরা যে জায়গাটা আমরা এখানে গ্রহণ করতেছি, আমরা এখানে পাশে জায়গা গ্রহণ করতেছি পূর্ব পশ্চিমে 46 ফিট 6 ইঞ্চি এবং উত্তর দক্ষিণ লম্বায় আমরা এখানে 48 ফিট সামথিং জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি। এবং এই জায়গার মধ্যে আমরা এখানে আমাদের যে মালিকের যে রিকোয়ারমেন্ট আছে তার অনুযায়ী আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের এখন যে জায়গাটা আছে যেখানে আমাদের বাড়িটা হবে ওইটার মেজারমেন্ট দেখাবো এবং জায়গার যে পজিশনটা হবে সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো এবং এই কাজের যাবতীয় আপডেট আমরা এখানে নিয়মিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই উপকৃত হবে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি বিটি বাগুন, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, ওইটার মেজারমেন্ট আমরা এখানে গ্রহণ করতেছি। এই বাড়িটি করবেন মোহাম্মদ দেলোয়ার হোসেন সাহেব, উনি মূলত তিনতলা ফাউন্ডেশন দিয়ে উনি কাজটা করবেন এবং এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের বিল্ডিং এর একদম দক্ষিণ পাশে। দক্ষিণ পাশে দাঁড়িয়ে আপনাদেরকে জিনিসটা এখন দেখানোর চেষ্টা করতেছি। এবং এটা আমাদের দক্ষিণ পাশটাই মূলত আমাদের বিল্ডিং এর ফ্রন্ট সাইড হবে। আমি আপনাদেরকে এখন সম্পূর্ণ জিনিসটা এখন ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে আমাদের বিল্ডিং এর ফ্রন্ট সাইড, মূলত দক্ষিণ পাশ, সেটাকে সামনে রেখে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। এবং এই অংশটা হচ্ছে গিয়ে আমাদের বিল্ডিং এর পশ্চিম পাশ। এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা, এটার মধ্যে আমরা এখানে কাজটা করব। এবং আপনারা জানেন যে আমরা দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন করাতে চান, যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ির প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের পিছনের যে অংশটা আছে, এটা মূলত আমাদের পিছন সাইড হবে বিল্ডিং এর, এবং সামনে দক্ষিণ পাশ, এটা উত্তর পাশ। আমাদের সীমানাগুলো এখানে নির্ধারণ করা হইতেছে।
এদিকে সুতাটা আরো বাইরে লে যা দরকার, সুতা বাইরে লে যা, খুঁটাটা সোজা বাইরে লে, আর একটা খুঁটালে সোকার বাইরে, তুই 5 ফিট বাইরে খুঁটালে।
এই জায়গাটার মধ্যে আমাদের এখানে বাড়িটা হবে ইনশাল্লাহ।
7 ফুট ছেড়ে হো। ওটা আর একটু পিছনে নিয়ে দিই নাকি? পিছনে কত আছে পিছনে?
এদিকে অনর্থক জায়গা রেখে কোনো লাভ নাই। 6 ফুট জায়গা রাখবা।
পিছনে লাগতো। এ খোটা আরো পিছনে যা। যা খোটা লে যা, খোটা পিছনে যা, আরো 4-5। আরো যা।
বারান্দা করে লাইন সাইড যে বারান্দা ওরকম একটু জায়গা।
কেমন আছেন? আপনি কিন্তু সাংঘাতিক খুশি হয়েছেন। আমরা আগে
না না, কেমন পারে বাবা এটা।
আবার আমরা হতো না, আমরা দুই বিপদে গেছি।
না, তারা।
এই শাহিন, এই।